বৃষ্টির দিনে কীটনাশক স্প্রে করার ঝুঁকি কত কৃষকেরই হতাশার কাহিনী। বৃষ্টিতে ধুয়ে যাওয়া কীটনাশক মানেই নষ্ট ফসল, নষ্ট পরিশ্রম আর নষ্ট অর্থ। কিন্তু এখন আর চিন্তা নেই। বাজারে এসেছে এসিআই ক্রপ কেয়ারের অভাবনীয় সমাধান, ম্যাজিক ড্রপ।
আজকে একটা ম্যাজিক ড্রপের ডেমো দেখাবো আদর্শ কৃষক রফিকুল ভাইকে। রফিকুল ভাই এই যে ম্যাজিক ড্রপ সম্বন্ধে আগে কোনোদিন জানি নাই, কিন্তু আজকে একটা জিনিস বাস্তব একটা জিনিস দেখাবো। তিনি তো একটু বড় চাষি। এই দেখেন পানি দিচ্ছি, এই পানি ধরেন টলমল টলমল করে আছে না, পানি কি দেখাচ্ছে? আপনি ফেলে দিলে পড়ে যাবে বলো। কিন্তু এই যে ম্যাজিক ড্রপ যদি দেওয়া হয়, এখন যদি ম্যাজিক ড্রপ দিয়ে পানিটা আপনার রাখলে তার দিকে ছড়াই যাবে।
দেন দেখি।
এর মাত্রা কম দেবে না।
অল্প এক ফুট দিয়েছি, দেখছেন একলা সরে যাচ্ছে না,
হ্যাঁ
হুম।
একলা টেনে নিচ্ছে সবগুলো। আপনি নড়াচ্ছেন না, কিছুই করছেন না, করছেন? তাহলে ম্যাজিক ড্রপটা কি আপনার কাজ করবে ওষুধে?
হ্যাঁ, কাজ করার তো আশা।
বাস্তব একটা জিনিস আপনাদের দেখালাম, ঠিক আছে?
কার্যকারিতা আছে। আচ্ছা আচ্ছা,
এশিয়া চিন্তা আপনার দেখছেন, এই যে ওষুধটা আর দেওয়ার দরকার কি?
আরেক ফোঁটা দেওয়া যায়।
আবার দিয়ে দেবে।
এই একটা এক বেল এক ফটো দিলে এইটা
এক বেল দিতে
18 লিটারের একটা।
টেনে নেবে, এটা অটো সব পাতা ছড়াই যাবে, একটা রেপিট ওপিট হয়ে যাবে। দেখিয়া চিন্তা ভাবনা কি দেখছেন, এই যে ওষুধটা নষ্ট হয়ে যাচ্ছে,
শিরা উপশিরাই দিয়েছে, ওষুধে হচ্ছে কাজ করবে।
এই রেপিটে চলে আসবে খানিক পরে, দেখবেন পুরো পাতাটা কোনো ক্ষতিকর নেই।
ফলের বিষয়, ফলে লাগলে তার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
ফলের আর যে ওষুধটা দিয়েছেন ফলের জন্য, সে ওষুধটা কাজ করবে, সিলিকন জাতীয়।
সিলিকন, সিলিকন জাতীয় তো, এই যে সিলিকন জাতীয় তো ইয়ে জৈব।
এটা আপনি বেড়ের মধ্যে দিয়ে দিন, ঠিক আছে?
ম্যাডামের দিতে এখন তো দেবা দিয়ে দেবে। হ্যাঁ
এটা হচ্ছে অর্গানিক একটা ওষুধ, হ্যাঁ, জৈব সারফেক্টেন্ট।
দেখছি আমি পড়ে দেখছি।
তো ফলে লাগলে কোনো সমস্যা হওয়ার কোনো কথাই নাই।
এক ফুট দিয়েছে পানি, অল্প একটুখানি পানি পুরো পাতাটা ভেজাই দেবে,
হ্যাঁ সেটাই, আস্তে আস্তে তো উপরেই উঠতেছে।
উপরেই উঠবে, কোনো নিচে নামবে না। এটা পৃষ্ঠ টানকে কমায় দেয়। আপনার যে ওষুধ পড়ে যায় নিচে পড়ে যাচ্ছে না, ওটা পড়বে না, পাতা দেখাতে টেনে নেয়।
এটা কচুর পাতার ক্ষেত্রে, সব পাতার ক্ষেত্রে হবে তো আবার।
তো আপনি অন্য একটা পাতা দিয়ে দেখতে পারেন, ঠিক আছে?
না,
কচুর পাতায় যখন পানিটা রাখছে,
আমরা
এই এনেছি তো, একটা কমলা পাতা ফেলে এনেছি তো।
কচুর পাতায় আমরা দিলাম কারণ কি কচুর পাতায় পানি পিছলায় যায়।
আমি এটা দেখবো, এক ফোঁটা এটাই দেবো আমি, এক ফোঁটা তুলে তুলে এক ফোঁটা তুলে দেবো আমি এই পাতাটা।
এটাই কার্যক্রম হয়ে গিয়েছে, আবার নতুন করে পানি দিতে হবে।
পানি দিতে কেন?
হ্যাঁ দেন এটাও দিন দরকার হয় প্রয়োজন করে পানি
এটাতে হবে, এটা আমরা ওইভাবে পরীক্ষা দেখিনি। ওই যে চলে যাচ্ছে, ওই যে চলে যাচ্ছে, ওই যে উপরে উঠছে, উপরে উঠছে, চারিদিক ছড়াই গেছে, ছড়াই
এই যে যাচ্ছে না,
তাহলে সরে যাচ্ছে।
গেছে,
যাচ্ছে না।
হ্যাঁ, তাহলে মানে এইটাই যদি হয় অন্য পাতায় আরো তাড়াতাড়ি হবে।
হ্যাঁ চারিদিক ছড়াই গেছে,
আরো তাড়াতাড়ি হবে।
সব ছড়াই গেছে অল্প একটুখানি।
মানে কচুর পাতা তো চালাক কিছু তো।
চালাক মানে পিছল তাতে।
আমার এটা দেখতে হবে না যে আমি ওষুধটা স্প্রে দেবো আমার,
হ্যাঁ হ্যাঁ, দেখতে তো হবে।
এই দেখেন, এটার উপরে উঠছে, দেখেন, এই দেখেন উপরে উঠছে।
আমি এটাই তো দেখার জন্য হচ্ছে, যাচ্ছে না।
হ্যাঁ হুম হুম,
মানে কচুর পাতা চালাক বেশি,
গাছ ভেঙে দিতে হবে।
ওই যে পরিমাণ ওষুধ দেওয়া হয় ওইটা দিলে হবে।
এক ফোঁটা পানি পড়লেও না পেতে।
তাহলে ওই মেশিন দিয়ে যদি না থাকে তাহলে ফোন নাম্বারটা রেখে এরকম, তাহলে হচ্ছে আমাদের এত বাগান দিচ্ছেন তো অনেক লাগবে, এটা ঝামেলা।
হুম এই
এটা যদি পরবর্তীতে এই কীটনাশক থাকছে, মানে এটা জেলটা দেওয়া হচ্ছে, কোনো পরবর্তীতে যদি কোনো ক্ষতি না হয় পাতার, তাহলে তো মনে করেন বেশি উপকারিতা আসবে।
কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ। আমাদের গ্রামে।
কারণ এই ঔষধ যখন হচ্ছে আমরা স্প্রে করছি, ঔষধটা দেখা যাচ্ছে যে গড়িয়ে মাটিতে পড়ে যাচ্ছে। এই ঔষধটা যদি আপনার পাতায় থাকে, তাহলে যে আমরা কীটনাশক দিই আর ছত্রাক দিই, আর হচ্ছে আপনার যেটাই দিই, জৈব বালাইনাশক দিই, যেটা দিই, ওই ঔষধটার এর কার্যকারিতা মানে এর গুণগত মান বৃদ্ধি করার জন্যই হচ্ছে এই জেলটা আমার মনে হচ্ছে।
জি জি, যে যেন ধুয়ে না যায় বা স্প্রে করার সময় যেন পড়ে না যায় গাছের পাতা থেকে।
হ্যাঁ, সেটা তো আমি এই যে দেখাচ্ছি পাতায় এখন যে অবস্থান আছে, যদি এই পাতা যদি এর কালার চেঞ্জ বা এর উপাদান মানে পরবর্তীতে কোনো ক্ষতি না করে পাতায়,
জি
হ্যালো জাকির ভাই,
পাতার মাধ্যম দিয়ে তো গাছে খাদ্য
জি জি
কেমন কিরম বলেন?
নাই, যদি সেই ধরনের কোনো ক্ষতি না করে তাহলে তো মনে করেন নিশ্চিন্তে এটা বলা যায় যে ভালো একটা জেল।
যাবেন কাল পরশু যাওয়া হবে নি? ঠিক আছে,
জি,
একটু ব্যস্ত, পরে ফোন দিই,
ঠিক আছে ভাই।
একটু ব্যস্ত আছি।
এটা আমি আপনাদের আরেকদিন একটা ভিডিও দেবো, আমি আগে দিয়ে দেখি, স্প্রে দেওয়ার পরে ফিডব্যাক অবশ্যই দেবো।
জি আচ্ছা ঠিক আছে, ফিডব্যাকের একটা, হ্যাঁ জি
ভালো রেজাল্ট হলে আমি একটা ভালো আপনাদের ইয়ে দেবো, ফিডব্যাক দেবো যে আপনাদের জেলটা কি পরিমাণ কাজ করে।
ফিডব্যাক দিয়ে দেবো।
যেহেতু আমার অনেক বাগানে বাগান স্প্রে দেবো, দিলে যদি আমার বাগানের কোনো পাতায় বা কোনো কিছু কোনো ক্ষয়ক্ষতি না হয় তাহলে হচ্ছে অবশ্যই। এরকম যদি প্রতিটা পাতা শিরা উপশিরায় যায়, কারণ আমাদের সাইট্রাস যে জাতীয় বাগানগুলো, লেবু জাতীয়, এর ঔষধটা ঠিক মতো না পড়ায় অনেক ধরনের আছে পোকা, শোষক পোকা বা ওই জাতীয় ঔষধের সাথে যদি জেল ব্যবহার করা যায় তাহলে পাতাটা সম্পূর্ণভাবে মানে পরিষ্কার এবং হাসি হয়ে যাবে,
পোকা আক্রমণ করে। জি
রোগ মুক্ত থাকবে,
জি ভাই, ওষুধটা সব জায়গায় পৌঁছাবে আর কি।
রোগমুক্ত থাকবে। যেমন মা আছে ইয়েগুলো মাকড়, ছোট ছোট মাকড় যাতে পাতা চুষে খেয়ে নেয় না, চোখে
চোখে দেখে।
জি
দেখা যায় না, সেই যদি এটা দিয়ে যদি মনে করেন জেল দেন মাকড়নাশকের সাথে, তাহলে যদি এইভাবে পাতাটা থেকে যায়, কোনো ভবিষ্যতে কোনো ক্ষতি না করে, তাহলে নিশ্চিত এটা ভালো হবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।